হুম, না না তুলো তুলো, হ্যাঁ রেডি, ভালো করে ভালো করে একবারে ফোড়া যেন জালের মাঝে উঠে, তাহলে কিন্তু মাছগুলো যেতে পারবে না। হ্যাঁ, খুব সুন্দর করে। দর্শক দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাবে। একটি গাছের মোড়া উঠানো হচ্ছে,
কারো কারো না না কারো কারো কারো।
কারণ এখানে আপনারা দেখেন, কষ্ট করে দেখেন, এই যে দেখেন এখানে এই যে যে গাছের মোড়া একটা তোলা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কিন্তু হ্যাঁ আর কিভাবে তো তোমরা মাছ
এ ভাই মাছ আছে মাছ আছে মাছ আছে মাছ আছে
বাইম বাইম বাইম
বাইম বাইম,
আছে এটা ভাই আছে।
হ্যাঁ ঠিক আছে
এটা দেখো কেমন সুন্দর তুলছি, আমি লসছেও না একটু
ঠিক আছে ঠিক আছে,
এটাই না তো জুসকে ভাই, এটা লাগে অন্য বেল লাগবো।
টানা লেবু
ওটা হলো
হ্যাঁ হ্যাঁ একবার টানে পড়ো
টানো লাগতো না, এটা লেবু তারা
তুই এটা মানে কাদা কাদা না
এটা নিয়েছে মাছ আছে রে।
নিচে।
হ্যাঁ
হুম, আর নাই আর নাই আর নাই, হ্যাঁ সেই সেই
তোকে লয়ে উড়ে উড়াই এবার
মাছই অন্তই সার নাই এটা।
বাইম বাইম, এই যে দেখেন বাইম,
ভাই মাছ ভাই মাছ ভাই দাদা দাদা উড়া তুল উড়া তুল
এই যে বাইম দেখেন বাইম দর্শক।
কয়টা দুইটা
হুম,
তার হইবা যা বাইম যা
ট্যাংরা মাছ তার কথা আছে এটা মানে ট্যাংরা মাছ নাই রে গান হ্যাঁ নিচে মাছ আছে, মাছ হলো নিচে মাছ আছে কিন্তু ওই যে পরে অন্য খাওয়া যাবে মাছটি।
আর এটা এলোমেলো না, একবারে টাইট বান্ধা না কিন্তু। হুম,
আর নাই এই তারো বাইম যা
এবার আগে বুঝা রাখতে চালা লাগছি, সমস্যা নাই। ঠান্ডা লাগতেছে গেঞ্জি রে কুইলে লই ধরমু এখন ডুবিতে একটা গুঙ্গাড়ি ধরমু, এক আল্লাহ ভরসা ডুবিতে গুঙ্গা ধরবাম।
আরে তোর বাইম
বুড়া দি বাদে দাম বুড়া দি কথা।
দর্শক দেখেন আরো একটা মোড়া তোলা হবে। এই যে এই মোড়াতেই কিন্তু মাছ সবগুলো বসে থাকে। এই যে দেখেন, এই যে এই যে জালের মাঝে তোলা হয়েছে, এখন এদিকে আনা হবে আস্তে আস্তে।
সত্যি বলছি
এই গেছে গা, যাইব গা লাভ দিয়া।
চাল চাল
সমস্যা নাই।
হ্যাঁ বাইম মাছ, এই যে দেখেন বাইম মাছ ধরে আছে ডুব দিয়া।
আচ্ছা সমস্যা নাই, আমি আইতাছি।
ঠিক আছে,
বড় নেই বেশি, মোটামুটি আছে। এইটা বাইন তো বুঝ লাগলে বুঝ যাও তুমি আলো আটকেছি বাজার মধ্যে।
হ্যাঁ।
এই রে গেল হুডাটা দাদা ট্যাং না আমাদের হুডাটা গেল গাড়ি কোনো কথা মারে মাছ ভাই খাইছে আনে।
এটা তো আনাক্কে ওলা মুরা রে, এটা তো কামের মুরা আসিন না।
এ রে, এটা দি মানে ডাল মাল খালি।
এই কারো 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 এই মে কারো।
হ্যাঁ সিরিয়া দেবো কিন্তু।
এটা জালটা ছিঁড়ে দেবো মানে আঙ্গান দিলে আঙ্গান
হ্যাঁ তুমি সারো, তুমি সারো, রুমান ভাই সারো, আমি দত্ত চিন দিয়া।
এটা বানাম তো দাঁত দাঁত দিয়া একটা আদাত লাম লাম এবারে উসিন দা উড়াটা গেল গা। এক হাত লাম
এই যে বাইম আছে, বাইম আছে, বাইম আছে।
তাও বালা মাছ আছে, তাও বালা মাছ আছে। আমি তো একটা এটাই করলাম, আমি একটা নাই।
একটাই ভাই।
হ্যাঁ কিটা দাঁড়াও, এটা তুমি অসম্ভব। যদি মা এটা তো তা এটা অসম্ভব, এটা তোমার কথা মনে হয় না।
দুইবার হারা চেক করে লো।
আরে বেটা।